আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তাকবীর চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার জিম্মিচু কাপড়ের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কোথায় আসলে পেয়ে যাবেন, আমি একটু কাটটা দেখিয়ে দিচ্ছি। আমাদের যে বোর্ডটা আছে একটু দাও তো, একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের আসবেন Dhaka new market, Gausia Noor mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে আমাদের দোতলায় 8B নূর ম্যানশন। আর আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়িজ। আর স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। তো আমি এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন পুরো ইনটেক শাড়ি, এখনও খুলে দেখানো হয় না কাউকে। আমাদের এগুলো মাল আসা মাত্রই আমরা কিন্তু ভিডিও দিই। আর এই ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাদের লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করে রাখবেন যে না ভাইয়া নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আমরা আপডেট পাই। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা অল ওভার কাজ করা থাকতেছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার রিজনেবল প্রাইস থাকবে। আর এগুলো কিন্তু আপনার বাইরে গেলে আমাদের এগুলো বেশি দিয়ে আনতে হবে। আর আমরা কিন্তু দেখছি পাইকারি এবং আপনার অফার প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কি থাকবো মা? আরে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর, খুবই গর্জিয়াস এবং পুরোটা অল ওভার কাজ থাকতেছে। প্রত্যেকটা ইনটেক শাড়ি আপনার। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন অ্যাশ কালার থাকতেছে, এটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালার। সব ধরনের এই যে এই ধরনের কালারগুলো পরতে পারবেন আপনারা। অল ওভার কাজ থাকতেছে আপনার, পুরোটা অল ওভার কাজ থাকতেছে। দেখেন এটা কিন্তু স্টোন প্লাস মিরর সব ধরনের কাজ থাকতেছে। প্রত্যেকটা কাজের কিন্তু ফিনিশিং একেবারে খুব নিখুঁত কাজ। দেখেন এই যে একটা জলপাই কালার, এটা হচ্ছে প্যারট জলপাই টাইপের কালার, এই কালারটাও সুন্দর, খুবই গর্জিয়াস কালার। কাজের ফিনিশিং দেখেন, মান দেখেন কাজের, এগুলো কাজ কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার গর্জিয়াস গর্জিয়াস কাজ থাকবে প্রত্যেকটা শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর আমরা ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আপনার কোথায় আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। যারা আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market, Elephant Road, Noor mansion মার্কেটের 2 নম্বর গেট দিয়ে উঠেই, সিঁড়ি দিয়ে উঠেই আমাদের বসুন্ধরা শাড়িটা দোতলায় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।